যারা ভিডিওটা শেয়ার করবে, এই ভিডিওটা এসে দেখাবে যে শেয়ার করেছে, তার জন্য তো দাদারা স্পেশাল ডিসকাউন্ট দেবেই।
একদম ঠিক বলেছেন। আমাদের কাছে মার্বেল আছে আপনার 40 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, এবং মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। তোমার জন্য আমি জাস্ট আর পেরে উঠছি না, আমার জাস্ট ইরিটেটেড লাগছে। বাড়ি তৈরি না ঝামেলায়।
দেখ, আমি একটা কথা বলি, বাড়ি মানুষের একটা স্বপ্নের জায়গা, স্বপ্ন, ছোট ছোট স্বপ্ন গুছিয়ে মানুষ একটা বাড়ি তৈরি করে। তাহলে বাড়ি তৈরি করার জন্য মার্বেল বল, টাইলস বল, এগুলোও একটু দামি দাম, মানে একটু একটু কোয়ালিটি মেনটেন করে কেনা উচিত।
সেটাই তো, কোথাও দাম এক কথা বেশি তো কোথাও কোয়ালিটি ভালো না। আমি দেখতে দেখতে জাস্ট পাগল হয়েছি, আমার ভালোই লাগছে না।
তো করতেই হবে বাবা, না হলে কি করে হবে?
এই দেখো, আমাদের একটা সলিউশন পেয়ে গেছি, দেবনাথ মার্বেলস।
হ্যাঁ, আর ফেসবুকে তো দেখেইছি, আমিও দেখেছি, জানিস তো এখানে আবার ফ্রি ডেলিভারি হয়, মানে যত দূরে 120 কিলোমিটার অব্দি ডেলিভারি।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি 120 কিলোমিটার, মানে প্রায় কলকাতা কাছে অব্দি।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা ছাড়িয়ে যাবে।
ওরে বাবা,
চ চ চ দেখি, মনে হচ্ছে পছন্দ হয়, আর কোথাও যেতে হবে না, চল দেখি ভেতরে যাই।
প্রচুর বড় এরিয়া তো মনে হচ্ছে, এটা মিনি রাজস্থান মনে হচ্ছে।
অনেক বড়,
ভালোই হবে, প্রচুর বড় কিন্তু না, একদম সেই মিনি রাজস্থান যাকে বলে। দাদা
অনেকটা বড়,
হ্যাঁ বলুন।
বলছি যে আপনাদের এখানে ভালো মার্বেলস তারপর টাইলস এগুলো পাওয়া যায়? মানে আমি একটু রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির খুঁজছি,
কিন্তু আমরা একটু ইউনিক কালেকশন দেখতে চাইছি।
আচ্ছা আচ্ছা, আপনি ঠিকই বলেছেন, রিজনেবল এবং ইউনিক কালেকশনের জন্য একমাত্র দেবনাথ মার্বেলসই আছে। আসুন আপনাদের আমি কিছু আধুনিক এবং অত্যাধুনিক এবং এক্সক্লুসিভ কিছু মেটেরিয়ালস আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, একদমই তাই, আমি অত্যাধুনিক এবং এক্সক্লুসিভ কালেকশনই চাইছি।
এক্সক্লুসিভই চাই।
আচ্ছা আসুন আমার সঙ্গে আসুন ম্যাডাম, আপনাদের কিছু আমি হোয়াইট মার্বেল
চল,
প্রথম দেখাতেই ভালো লাগছে।
দেখাই। হ্যাঁ, এটা দেখছেন, এটা কোয়ালিটি খুবই ভালো, হোয়াইটের উপরে গ্রিন বেঞ্চ আছে।
সত্যিই দারুণ। বাহ, আচ্ছা,
এগুলো যখন চারটে আপনার বাড়িতে সেটিং করবেন, একটা প্রিয় একটা ডায়মন্ড ফিগার তৈরি হবে, ঠিক উইতনের মতো দেখতে।
বাহ। আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কি থাকছে আপনাদের?
আসুন, আমাদের কাছে মার্বেল আছে আপনার 40 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, এবং মাত্র 40 টাকা, এবং হোয়াইট বেসের ওপরে।
মাত্র 40 টাকা?
আসুন আরো আপনাকে একটা মার্বেল দেখাই।
বাহ,
এই যে দেখুন, খুব সুন্দর হোয়াইটের ওপরে গ্রিন বেঞ্চ আছে।
কি দারুণ, তাই না? ওয়াও, সত্যি খুব সুন্দর, দারুণ।
এইসব মার্বেল আপনার বাড়িতে ডাইনিং এ বা সিঁড়িতে যখন সেট করবেন না, পুরো বাড়ির চেহারাটা অন্যরকম হয়ে যায়, মনে হয় যেন একটা রাজপ্রাসাদে আছে।
হ্যাঁ, আমরা ওরকমই বানিয়েছি।
আচ্ছা আসুন, আপনি সঠিক জায়গাতে এসেছেন এবং দেবনাথ মার্বেলসই এসেছেন। আর দেবনাথ মার্বেলসই পারবে আপনাকে একমাত্র কোয়ালিটিপূর্ণ মার্বেল দিতে।
মানে ভালো কোয়ালিটি। ওয়াও। আচ্ছা, কিছু ইউনিক কালেকশনও দেখবো আমরা।
আসুন আরো একটা মার্বেল আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, এর লুকিংটা দেখুন শুধু,
বাহ, সত্যি দারুণ, সত্যি দারুণ। এগুলো প্রত্যেকটাই মানে A1 কোয়ালিটি।
প্রত্যেকটা রিজনেবল রেটের মধ্যে আছে।
বাহ,
আরো একটা আপনাকে দেখাচ্ছি হোয়াইট বেসের উপর। এগুলো এত ভালো কোয়ালিটির, একদম আপনি দেখে শেষ করতে পারবেন না।
মানে হোয়াইট বেলসেরই প্রচুর ভ্যারাইটি।
আপনি যদি মনে করুন প্রত্যেকটা মাল দেখবে, সারাদিনে দেখে শেষ করতে পারবেন। আমাদের এত স্টক আছে দেবনাথ
আচ্ছা, আপনাদের গোটা এই শোরুমটা আপনাদের কত, মানে কতটা জায়গা নিয়ে আছে?
আমাদের শোরুমটা আছে NH 12 এর উপরে, প্রায় 12 বিঘা জমির উপরে অবস্থিত।
12 বিঘা, মানে মিনি রাজস্থান তো।
12 বিঘা জমির উপরে। একদম ঠিক বলেছেন।
বাহ।
মানুষে তাই বলে যে আমার একটা মিনি রাজস্থান যদি থেকে থাকে সেটা দেবনাথ মার্বেলস আছে ধুবুলিয়া NH 12 এর উপরে।
আচ্ছা, আপনাদের আরো তো ব্রাঞ্চ আছে নিশ্চয়?
আমাদের ব্রাঞ্চ আছে মুর্শিদাবাদ, যেটা হচ্ছে না ভাবতা স্টেশনের পিছনেই আছে দেবনাথ মার্বেলস।
আচ্ছা আচ্ছা।
আরো একটা আছে ওটা বর্ধমান জেলার মধ্যে হচ্ছে হেমায়তপুর মোড় দেবনাথ মার্বেলস।
আচ্ছা দাদা, মার্বেল তো দেখলাম প্রচুরই, এবার একটু গ্রানাইট দেখতে চাই, কারণ সিঁড়ি, টেবিল টপ এগুলোর জন্য, কিচেন টেবিল টপ।
হ্যাঁ একদম, আসুন আপনাকে এবারে আমি গ্রানাইট দেখাবো। এই যে একটা ব্ল্যাক গ্রানাইট দেখছেন, এটা আপনি ইচ্ছা করলে আপনার সিঁড়িতে সেটিং করতে পারবেন, কারণ এখন সিঁড়িতে ম্যাক্সিমাম মানুষ গ্রানাইটে সেটিং করছে।
বাহ,
একবার ওয়ান টাইম ইনভেস্ট করবেন, এর কোনো পালিশের ঝামেলা থাকবে না, জাস্ট যত মুছবেন তত গ্লেজ বাড়বে।
কি দারুণ।
আপনি একদম ঠিক বলেছেন।
গ্রানাইট লাগাবোই।
তারপর আপনি কিচেন টেবিল যদি করেন, কিচেন টেবিলে তো অবশ্যই গ্রানাইট লাগবে। আপনি এই ধরনের গ্রানাইট গুলো কিচেন টেবিলের জন্য দিতে পারেন। আপনি যদি চান আমি বাড়িতে ফ্লোরটাও মার্বেল টাইলস অথবা গ্রানাইট করতে পারবো।
গ্রানাইট
এখন তো সবাই গ্রানাইটও দিচ্ছে ফ্লোরে।
একদম ঠিক বলেছেন।
একদম।
সেক্ষেত্রে আপনি দেখা গেল একটা হোয়াইট বেসের উপর বডিটা করে নিয়ে চারদিকে আপনার 6 ইঞ্চি বা 1 ফুট করে একটা ডার্ক কালার দিয়ে আপনি ফ্লোরটাকে
ব্ল্যাক বর্ডার করে।
এখন এটা নতুন স্টাইল হয়েছে, মার্বেলের বদলে গ্রানাইটও লাগাচ্ছে।
রেডি করে নিতে পারেন। একদম ঠিক বলেছেন। যা আপনার ওয়ান টাইম ইনভেস্ট
আচ্ছা, আপনাদের গ্রানাইটের স্টার্টিং প্রাইস কত আছে?
গ্রানাইট মাত্র 60 টাকা থেকে।
কি বলছে?
একদম আমি যেটা বলছি দেবনাথ মার্বেলসের পক্ষ থেকে বলছি, মাত্র 60 টাকায় আপনি গ্রানাইট পাবেন একমাত্র দেবনাথ মার্বেলসে।
60 টাকা থেকে?
বাহ, সারাটা দিন বেকার গেল, আগেই যদি এখানে আসতাম।
আমি তো হ্যাঁ অনেক অনেক দাম শুনলাম। দেখ দেখ, নিচের মন্দিরটা যেটা বানিয়েছে ওটার জন্যই আমি অনেক দিন ধরে খুঁজছিলাম যে একটা সুন্দর শিবলিঙ্গ বসাবো।
বাহ, হ্যাঁ
বাহ।
সত্যি কি দারুণ। মানে বাড়ির এক সব দোকানেই তো মার্বেল টাইলস এগুলো পাওয়াই যায়, গ্রানাইট, কিন্তু মহাদেবের এত সুন্দর, কি দারুণ, মানে সারাদিন বসে থাকতে ইচ্ছা করবে।
এবং এবং এটাই দেখ, এটাই আবার এই ইয়েটাও রয়েছে।
ভুজঙ্গদেব, সত্যি তাই, কি দারুণ।
হ্যাঁ,
এক ছাদের তলাতেই মার্বেল, টাইলস, গ্রানাইট, ঠাকুর, মূর্তি, মন্দির, সিংহাসন কি না পাওয়া যায়।
মূর্তি সবই তো পাওয়া যায়।
সত্যি কথাই, কি দারুণ।
তাহলে আজ এখান থেকেই নিয়ে যাবো সব।
একদমই তাই, আজকে এখান থেকেই সব নিয়ে যাবো। আর তারপর তো সর্বোপরি ফ্রি ডেলিভারি, বাড়ি নিয়ে যেতেও কোনো টাকা লাগবে না। সত্যি একদম মানে ওয়ান স্টপ সলিউশন কিন্তু দেবনাথ মার্বেলস। চলো চলো ওই কালেকশন গুলো দেখবো। ওয়াও, দারুণ রাধা কৃষ্ণটা।
এটা ক্রিস্টালের আছে ম্যাডাম, এটা 2 ফুট বাই 2 ফুট ক্রিস্টালের আছে।
আচ্ছা,
আপনার ঠাকুর ঘরে রাখতে পারেন, বাইরের ওয়ালে দিতে পারেন। এটা 100 বছরও কিচ্ছু হবে না, কালার ফেড হবে না, ভেতরে কোনো ফটো বা ফিল্ম নেই, টোটালটাই ক্রিস্টাল করা আছে, ভিট্রিফাইয়ের উপরে ক্রিস্টাল করা আছে এটা।
ওয়াও, কি দারুণ, প্রত্যেকটা জিনিস সুন্দর আছে। গ্রানাইট দেখলাম, মার্বেল দেখলাম, মূর্তি দেখলাম, এই যে এগুলোও দেখলাম, একটু টাইলস দেখবো এবার একটু।
একদম ঠিক বলেছেন। আসুন এবার আপনাদের আমি কিছু এক্সক্লুসিভ টাইলস দেখাই, আসুন।
ওয়াও, কি দারুণ। আচ্ছা, এইভাবে মানে এ তো মনে হচ্ছে না টাইলস এর খাজানায় ঢুকছি, টাইলস এর বাগান।
একদম একদম আপনি একটা মিনি গুজরাটে চলে এসেছেন। এটা হচ্ছে কিনা আপনার 8 ফুটের স্ল্যাব, ফুল বডি এগুলো 8 ফুট, মানে একটা টালি আপনার 20 ফুট 20 স্কোয়ার ফিট হবে।
মিনি গুজরাট। 8 ফুট।
এটা দেখা গেল আপনি কিচেন টেবিল করতে পারেন, ফ্লোরে দিতে পারেন, ইভেন আপনি দেখা যাচ্ছে বাথরুম বানাচ্ছেন, বাথরুমের পিছনে যে শাওয়ার টাওয়ার থাকে বা কোমর থাকে সেখানেও দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওয়ান পিস হিসেবে ইউজ করতে পারো।
একদম একদম দেখতে পারেন। তারপর আসুন আপনাকে আমি কিছু 32-64 কালেকশন দেখাচ্ছি। আসুন আপনি একটু আগেই আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে কিনা আপনাদের 32-64 কালেকশন, এগুলো পুরোটা এক্সক্লুসিভ কালেকশন আছে এবং প্রত্যেকটা মাল রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাবেন।
কি দারুণ, দেখে তো মনে হচ্ছে একদম আমি, মানে এটা দেখে তো ফিলিংস এটাই আসছে যে আমি সমুদ্রে চলে এসেছি। প্রত্যেকটাই এত দারুণ।
একদম একদম এইসব কালেকশন গুলো দেখুন। আর এইসব কালেকশনে একমাত্র পাবেন শুধু দেবনাথ মার্বেলসে। অযথা কোথাও ঘোরাঘুরি করবেন না, কোথাও এরকম কালেকশন দিতে পারবে না। এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন পেতে গেলে আপনাকে দেবনাথ মার্বেলসে আসতেই হবে।
একদম কৃষ্ণনগরের ধুবুলিয়াতে কিন্তু আসতেই হবে দেবনাথ মার্বেলসে।
আর আমাদের ঠিকানা হচ্ছে কিনা আপনার নদিয়া জেলা কৃষ্ণনগর সংলগ্ন ধুবুলিয়া NH 12 এর ওপরে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ফোন করবেন। আপনারও যদি ট্রেনে আসেন, লালগোলা ট্রেনে উঠবেন, ধুবুলিয়া স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করলে আপনাদের পিক আপ ভ্যান আপনাদের রিসিভ করে নেবে। আর আপনারা যদি বাস লাইনে আসেন, ধুবুলিয়া বাস স্ট্যান্ডে নেমে আপনি লোকাল বাস আসুন বা সিএসটি অথবা লাক্সারি বাসে আসুন, ধুবুলিয়া বাস স্ট্যান্ডে নেমে আপনি টুকটুকিতেও আসতে পারেন। আর যদি আপনারা আমাদের পরিষেবা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনি ফোন করবেন, তাহলে আমাদের গাড়ি গিয়ে আপনাকে পিক আপ করে নিতে পারবে। আসুন আপনাকে আমি কিছু কোয়ালিটিপূর্ণ টালি দেখাচ্ছি। আপনি এখানে এই টালিটা দেখুন, এই যে টালিটা দেখছেন, এই টালিটা হচ্ছে আমাদের সব থেকে হাই ভ্যালু কোয়ালিটির টালি আছে।
মানে আমি একটু চাক্ষুষ পার্থক্য দেখতে চাইছি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর আপনাকে আমি একটা লো রেঞ্জের টালি দেখাচ্ছি, আপনি লো এবং কোয়ালিটিটা যেটা একটু কমা, কারণ আমাদের কাছে সব রকমের রাখতে হয়।
একদম। হ্যাঁ, ডেফিনেটলি।
শুধু হাই কোয়ালিটি রাখলে শুধু বড় লোকেরা আসবে, গরিবরা আসবে তা নয়, কারণ আমরা সবাইকে নিয়ে একদম ঠিক, একদম আমরা সবাইকে নিয়ে আমরা শোরুমটা চালাতে চাই।
সবার, হ্যাঁ, সবার বাজেট তো সব একরকম হয় না।
তাই প্রত্যেকের জন্য দেবনাথ মার্বেলসের দরজা খোলা আছে।
একদম তাই।
আর দেবনাথ মার্বেলস আপনি হীরা থেকে জিরা সবকিছু পাবেন।
বাহ,
এই একটা দেখুন, এগুলো আপনি রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাবেন। আর আপনি যেটা দেখালাম ওটা আর এটার মধ্যে আপনি কোয়ালিটিটা নিজেই চাক্ষুষ প্রমাণ করতে পারবেন।
একদমই। ডেফিনেটলি, মানে গ্লসটা অটোমেটিক্যালি চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
একদম ঠিক বলেছেন,
ভীষণ সুন্দর। আর আপনাদের যা বড় শোরুম, তাতে একদিনে ভিজিট করা খুব চাপের ব্যাপার।
একদম। এটা আপনি একটা খুব ভালো কথা বলেছেন, কারণ কাস্টমারও এসে বলে যে দাদা এত বড় শোরুম, আমাদের তো প্রচুর সময় লাগবে দেখতে। তা ঠিকই বলেছেন, আমাদের 4টি ফ্লোর আছে, প্রত্যেকটা ফ্লোর শীততাপ নিয়ন্ত্রিত। আপনারা নিশ্চিন্তায় আপনারা প্রত্যেকটা আপনাদের যে মেটেরিয়ালস আছে আপনারা ঘুরে ঘুরে দেখতে পান, যা দেখতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে।
কি দারুণ, প্রত্যেকটা কি মিষ্টি লাগছে গোপালটা, তারপরে এই সিনারি, মানে প্রত্যেকটা কি দারুণ এই জিনিসটা। ওয়াও, ও সত্যি অসম্ভব সুন্দর। রাধা কৃষ্ণজি একসঙ্গে, গণপতি বাপ্পা, রাম সীতা, লক্ষণ, মানে প্রত্যেকটা অসম্ভব সুন্দর। এবং অবভিয়াসলি ধর্মভেদের জায়গা তো নয়ই এটা, তো সেই জায়গায় দাঁড়িয়ে সবার কথা মাথায় রেখে কি দারুণ প্রত্যেক টাইলস এর খাদান, মানে আন্ডারগ্রাউন্ড গ্রাউন্ড। এবার আমি আসলাম ফার্স্ট ফ্লোরে, মানে টাইলস এর খাদান দেখতে হলে আসতে হবে অবভিয়াসলি।
একদম।
আপনি ঠিকানাটা একবার বলে দিন সবাইকে।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে কিনা নদিয়া জেলা কৃষ্ণনগর সংলগ্ন ধুবুলিয়া NH 12 এর পাশে প্রায় 12 বিঘা জমির ওপর দেবনাথ মার্বেলস অবস্থিত। আপনারা যদি ট্রেনে আসেন, লালগোলা ট্রেনে উঠে ধুবুলিয়া স্টেশনে নামবেন, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন, আমাদের কাস্টমারাইজ গাড়ি আছে, আপনাদের আমরা রিসিভ করে নিতে পারবো। আপনারা যদি বাস ধরে আসেন, ধুবুলিয়া বাস স্ট্যান্ডে নেমে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, আমাদের পিক আপ ভ্যান আপনাকে পিক আপ করে নেবেন। আপনাকে আমি এতক্ষণ আন্ডারগ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোরে টালি দেখিয়েছি, বিভিন্ন রকম মেটেরিয়ালস দেখিয়েছি, আপনি হাঁপিয়ে গেছেন। এইবারে আপনাকে আমি কিছু 3D exclusive collection দেখাবো, যেগুলো আপনি শুধুমাত্র দেবনাথ মার্বেলসে পাবেন।
আচ্ছা চলো দেখা যাক।
তো আসুন, আপনাকে আমি একটা একটা বিভিন্ন রকম 3D collection গুলো দেখাচ্ছি।
wow, খুব সুন্দর। আচ্ছা,
এগুলো সব 3D collection. এগুলো চাইলে আপনি বাথরুমের ওয়াল, ডাইনিং টেবিল, ঠাকুর ঘর এবং ফ্লোরে তো অবশ্যই দেওয়া যাবে। তাই আপনারা দেরি না করে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন আর আপনার স্বপ্নের বাড়িকে সাজানোর জন্য চলে আসুন আমাদের দেবনাথ মার্বেলসে।
স্বপ্নের বাড়ি সাজাতে হলে আমি সাজেস্ট করব অবভিয়াসলি মানে 3D এর মধ্যে এটা আমার কাছে কিন্তু বেস্ট লাগলো, অসম্ভব সুন্দর। এরকম একটা মানে টাইলস যদি ঘরে পাতা থাকে এমনি স্বর্গ লাগবে, আর এরকম একটা টাইলস যদি ঠাকুর ঘরে স্পেসিফিক্যালি পাতা থাকে স্বর্গই লাগবে।
একদম।
জাস্ট জাস্ট আরো কিছু কালেকশন দেবো, কত ধরনের আসল ধরনের।
আসুন, এখানেও কিছু 3D collection আছে, দেখে নিন।
আচ্ছা ওয়াও।
আর এত ভালো কোয়ালিটিপূর্ণ টাইলস
আচ্ছা, টাইলস এর রিজনেবল মানে স্টার্টিং প্রাইসটা কি আছে?
আমাদের কাছে টালি পাবেন আপনি 25 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, 25 টাকা, মাত্র 25 টাকায় দেবনাথ মার্বেলস আপনাকে টাইলস দিতে পারবে।
মাত্র 25? ও মাই গড, ওয়াও,
আমি আগেই বলেছি, দেবনাথ মার্বেলস এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি জিরা থেকে হীরা সমস্ত কিছুই পাবেন একই ছাদের নিচে দেবনাথ মার্বেলসে।
কি দারুণ লাগছে, সত্যি দারুণ।
জাস্ট ওয়াও, প্রত্যেকটা ফ্লাওয়ার মানে এক্সেবার করে, কারোর সাথে কারো কোনো ডিজাইনের মিল নেই। এবং প্রত্যেকটা আসন আমি দেখাতে বলবো, ফ্লোর এখানে ওয়ালে টাঙানো রয়েছে। সত্যি অসম্ভব সুন্দর এই আসনের ডিজাইন গুলো, মানে ঠাকুর ঘরের জন্য বা অনেকে বাড়িতেও লাগায় বিভিন্ন জায়গায়, ভীষণ সুন্দর সুন্দর। ওয়াও, প্রচুর কালেকশন, মানে সারা দিন কেটে যাবে তবু কালেকশন শেষ হবে না।
একদম ঠিকই বলেছেন। আমি আগেই বলেছি যে দেবনাথ মার্বেলস এর কালেকশন এত পরিমাণে আছে, যেখানে আপনি প্রতিটা মেটেরিয়ালস যদি দেখতে চান আপনার 5 থেকে 6 ঘন্টা তো আপনি কমপ্লিট করতে পারবেন না।
ওয়াও, সত্যি দারুণ, একদম ইউনিক। এই স্টাইলটা তো আমি কোথাও দেখিনি।
একদম এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন গুলো দেবনাথ মার্বেলসই আপনি ভরসা করতে পারবেন।
বেসিনেরও তো প্রচুর ধরনের কালেকশন আছে, গ্লস, ম্যাট এবং নর্মাল টু এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা কালেকশন দারুণ এবং প্রত্যেকের সাইজ ভ্যারিয়েন্টেরও রয়েছে।
প্রচুর কালেকশন আছে, হ্যাঁ ঠিকই বলেছেন।
ও মাই গড, এটা কি?
শুধু এটা একটা বাথটব আছে ম্যাডাম। আপনি তো যখন একটা বাড়িতে বাথরুম বানাবেন আপনারও শখ হবে যে আমি একটা বাথটব লাগাই, তো আপনাদের কথা মাথায় রেখে দেবনাথ মার্বেলস বাথটবও রেখেছে।
ওয়াও, প্রত্যেকটা মানুষের একদম
শুধু তাই নয়, বিভিন্ন রকম স্ট্যান্ড বেসিন থেকে শুরু করে এক্সক্লুসিভ বেসিন থেকে শুরু করে যেগুলো পাচ্ছেন, সেখানে আপনি বিভিন্ন রকম নামি দামি কোম্পানির এবং কোয়ালিটিপূর্ণ ওয়াল হ্যাং কোমোড গুলো আপনারা দেবনাথ মার্বেলসে পেয়ে যাবেন।
একদমই তাই, সেটাই তো দেখছি প্রচুর দারুণ দারুণ কালেকশন, ভীষণ রিজনেবল প্রাইসে। একটা দারুণ জাকোজি, এই ধরনের জাকোজি বা বাথটব গুলো স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের কাছে বাথটব শুরু হচ্ছে মাত্র 11,000 টাকা থেকে আপ টু 60,000 টাকা পর্যন্ত বাথটব আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
শুধু তাই নয়, বিভিন্ন রকমের যে
এই ধরনের এই সিনারি ভ্যারিয়েন্ট গুলো কি দারুণ, এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
হ্যাঁ এগুলো আছে আমাদের কাছে মাত্র 2000 টাকা থেকে শুরু।
মাত্র 2000।
মাত্র 2000 টাকা থেকে আমাদের এখানে ক্রিস্টালের আপনারা সিনারি পাবেন।
ওয়াও,
আর এগুলো আছে আপনার ভিট্টিবাহির ওপরে ক্রিস্টাল করা আছে, যা আপনার 100 বছরও এই ধরনের সিনারি গুলো নষ্ট হবে না।
জাস্ট দেখো কত ধরনের কালেকশন এবং সাইজ ভ্যারিয়েন্টে। তোমাদের হয়তো মনে আছে আমি নমস্কার করেছিলাম, সেটারই একটা ছোট ভার্সন, বিগ ভার্সন এবং স্মল ভার্সন দুটোই কিন্তু আছে প্রত্যেকটা ধরনের সিনারির ওপর। জাস্ট ওয়াও, মানে একদম কিন্তু মনে হবে এই ধরনের জিনিসগুলো লাগালে ঘরের একটা আলাদা লুক। আর পাঁচটা বাড়ির সাথে সিমিলার ওয়ে কিন্তু তোমার বাড়িতে পাবে না। আলাদা লুকস করতে হলে অবভিয়াসলি আসতে হবে দেবনাথ মার্বেলসে। প্রচুর হিউজ কালেকশন। আচ্ছা, এই জায়গাটা কি, মানে এইখানটায় কি ভেরিয়েশন?
হ্যাঁ, এটা হচ্ছে এখানে একটা আপনার বলতে পারেন একটা রেস্ট রুম। আমাদের 4টে ফ্লোর আছে, আর 4টে ফ্লোরে এত পরিমাণে মানে আমাদের বিভিন্ন রকম মেটেরিয়ালস আছে, যা কাস্টমাররা দেখতে দেখতে অনেক সময় হাঁপিয়ে যায়।
আচ্ছা,
তাই কাস্টমারদের একটু বিশ্রামের জন্য তারা 2 মিনিট এখানে জিরিয়ে নিয়ে আবার তারা তাদের প্রয়োজনীয় মেটেরিয়ালস দেখতে পারে।
বাহ, প্রচুর হিউজ কালেকশন, মানে দেখতে দেখতে জাস্ট হাঁপিয়ে যাচ্ছি, এত কালেকশনের ভ্যারিয়েশন।
একদম ঠিক বলেছেন, যত কাস্টমার আছে প্রত্যেকে বলে দাদা আর পাচ্ছে না, হাঁপিয়ে গেলাম, এত কালেকশন যে আপনারা রেখেছেন যে আমরা কোনটা নেবো আর কোনটা রাখবো সেটাই আমরা কনফিউজ হয়ে যাই, যে এত পরিমাণে টাইলস আপনাদের কাছে রয়েছে।
সত্যি প্রচুর কালেকশন। এবং সবচেয়ে বড় কথা, আমি তো আগে জানতামই না, জানলে আমি এতগুলো দোকানই ঘুরতাম না, যেখানে এক ছাদের তলায় সমস্ত রকম কালেকশন, সেটা এরকম আসন হোক, সেটা কোনো ঠাকুর হোক, বা প্রচুর কিছু, যে এরকম স্টাইলিশ বেসিন হোক, A to Z এক ছাদের তলায় পাওয়া যায়।
হ্যাঁ ঠিক,
মানে আমি তো আজকে যে হয়রানির পর যেখানে এত দারুণ কালেকশন পেয়েছি, আমি তো এখান থেকে কিনবোই, এবং আমি অন্যান্যদেরকেও সাজেস্ট করব যে সবাই যেন এইখান থেকেই নেয়। এবং যারা ভিডিওটা শেয়ার করবে, এই ভিডিওটা এসে দেখাবে যে শেয়ার করেছে, তার জন্য তো দাদারা স্পেশাল ডিসকাউন্ট দেবেই।
একদম ঠিক বলেছেন। আমাদের লোকেশনটা আবার বলছি, আপনারা যদি ট্রেনে আসেন নদিয়া জেলা কৃষ্ণনগর সংলগ্ন ধুবুলিয়া স্টেশনে নেমে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, আমাদের পিক আপ ভ্যান আপনাকে রিসিভ করে নেবেন। আপনারা যদি বাসে আসেন ধুবুলিয়া বাস স্ট্যান্ডে নামবেন, অথবা মায়াপুর মোড় অথবা বটতলায় অথবা হাসাডাঙ্গা মোড়ে নেমে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করুন, আমাদের গাড়ি আছে, আপনাদের রিসিভ করে নেবে। আর সেই সঙ্গে আপনাদের আমি একটা কথা বলি, দেবনাথ মার্বেলস তো স্পেশাল অফার দিচ্ছেই, আর যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। সেই সঙ্গে আমাদের ম্যাডামের ভিডিও যারা শেয়ার করবে তাদের জন্য থাকবে একটা স্পেশাল দেবনাথ মার্বেলসের পক্ষ থেকে গিফট।
একদমই তাই। তাহলে আর কিসের জন্য দেরি, ঝটপট চলে আসো দেবনাথ মার্বেলসে।